বেকারত্বের বোঝা যখন গায়ে, তখন ছেলেটা রাতের অন্ধকারকে ভালোবাসে আর দিনের আলোকে ভয় পায়। 18 বছর বয়সী ছেলেটা এখন বাবার চোখে তাকিয়ে কথা বলতেও পারে না। এজন্যই দীর্ঘদিন থেকে একসাথে বসে খাবারটাও খাওয়া হয় না। এক সময় স্বপ্ন দেখতো আর এখন স্বপ্ন দেখায়। বাস্তবতার ধাক্কায় জীবনটা কতটা পরিবর্তন হয় একমাত্র 18 বছর বয়সী ছেলেটাই কেবল শেখায়। ঘরের বেকার ছেলেটা ঝোল হিসেবে বাবার শরীরের রক্ত পান করে আর ভাতের হিসেবে বাবার শরীরের মাংস চিবায়। হঠাৎ করে নিজের কাঁধে দায়িত্ব দেখে হতাশায় পড়ে যায়। বয়ঃসন্ধিকালে শারীরিক পরিবর্তন ঘটে, বইয়ের মাধ্যমে আমাদের শেখানো হয়, তবে জীবন পরিবর্তনের গল্প কোনো উল্লেখ করা হয়নি। ব্যক্তির নিজেকেই কেন বুঝতে হয়, কাকেই বা প্রশ্ন করি, উত্তর তো আর মিলবে না। তবে হ্যাঁ, তোমরা ছোট যারা রয়েছো, বেকারত্বকে হেলাই মনে করো না। একটা অবাক করা বিষয় হচ্ছে, আমরা 18 বছর বয়সী ছেলেরা দেখাই ভালো আছি, ভালো থাকি, তবে মুখে ও মুখোশের আড়লে আমরা সবাই হতাশায় ভুক্তভোগী।